আমাদের রাজনীতির পাশাপাশি একটু পড়াশোনাও করতে হয় আপনারা জানেন অথবা জানেন না অনেকে জানার কথাও না ইসলামী ছাত্র শিবিরে কেউ জয়েন করলে সাথে সাথে তাকে একটা বই ধরায় দেয়া হয় এটাকে আমরা রিপোর্ট বই বলি ওই রিপোর্ট বইয়ের মধ্যে চোদ্দটা পনেরোটা কলাম থাকে তার মধ্যে চতুর্থ নম্বর বা পঞ্চম নম্বর কলামে থাকে পাঠ্যপুস্তক অধ্যায়ন লাস্টের দিকে একটা কলামে থাকে পত্রপত্রিকা অধ্যায়ন নিয়মিত করেছে কিনা এরপরে একটা অংশের ভিতরে ক্লাসে ঠিক মতো করেছে কিনা এই জিনিসগুলো তাকে প্রতিদিন লিখতে হয় আর মাস শেষে একটা দিন তাকে ডেকে নিয়ে এসে পড়াশোনা কোরআন হাদিস নামাজ এরপর হচ্ছে মানুষকে ভালো পথের দিকে আহ্বান জানানো সেলফ ক্রিটিসিজম এই কাজগুলো করেছে কিনা এগুলোর হিসাব কিতাব নেওয়া হয় এই হিসাব কিতাব আবার স্তর ভিত্তিক কঠিন এবং সহজ করা হয় যারা নিউ কামার সংগঠনে ইন্ট্রেন্স করে তাদেরকে ইন্সপাইরেশন দেওয়া হয় আর যারা ছাত্রশিবিরের একটু লিডার টাইপের হয়ে যায় তাদেরকে এর উপরে এম্পাসাইজ করা হয় এইটা না করলে পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থাও নেওয়া হয় লেখাপড়া করলো না কেন রেজাল্টটা খারাপ হইলো কেন আত্মসমালোচনা করে না কেন পত্রিকা পড়ে না কেন এই কারণে তাকে দ্বারায় জবাব দিতে হয় যার ফলশ্রুতিতে এই বেচারা তার জীবনের সময়গুলোকে ম্যানেজ করে চলতে বাধ্য হয় এবং সেই পেশারের মধ্যে তাকে নিয়ে আসা হয় যেটা তার বাবা মাও হয়তো কখনো কল্পনাও করতে পারে না যার ফলশ্রুতিতে সংগঠন অর্গানাইজেশনাল ক্যাপাসিটির পাশাপাশি তার এই জায়গাটা একাডেমিক এক্সিলেন্সির জায়গাটা সে সমান্তালে নিয়ে যেতে পারে যেটা সংগঠন আমাদেরকে দিয়েছে বিদায় সংগঠনের প্রতি আমরা ডেডিকেটেড হয়েছে আমাদের এগুলো না দিয়ে যদি শুধু রাজনীতি করতে বলতো তাহলে এই সংগঠনের থাকাটা দূরও হয়ে যেত আর ছাত্র শিবিরের রাজনীতি হচ্ছে টেন পারসেন্ট এইট থেকে টেন আর আমাদের এমনি ব্যক্তিকে গঠন করার কার্যক্রমটাই আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে করে থাকি পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে কিন্তু অতিমাত্রায় পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমরা পছন্দ করি না প্রতিবাদ করি যতটুকু রাস্তায় আমাদের দেখেন অতটুকু হচ্ছে আমাদের টোটাল কাজের হয়তো শিখে ভাগ পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি হবে না বাদ বাকি ইন্টারনাল কার্যক্রমগুলো আমাদের অনেক বেশি এখন ডাকসু ইলেকশন শেষ হলো রাকসু ডাকসু চলছে রাকসু চলছে এখানে ডাকসুতে আলহামদুলিল্লাহ ছাত্র শিবির তো প্যানেল সহ অর্জন করছে প্যানেলের উপরে ফলাফল দিবে আমরা আশাবাদী বিজয় অর্জন করবে ইনশাল্লাহ তো আলহামদুলিল্লাহ এখন রাকসু টাকসু এগুলাও আসে সামনে তো এগুলো তো আমাদের রেগুলার কাজ এক একটা শাখা বাস্তবায়ন করে অন্য অন্য সংগঠনে দেখবেন যে টোটাল ফোর্স এখানে ইনভলভ আর আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম করে বেড়াচ্ছি তার মানে আমাদেরকে আসলে যে কোনো একটা জিনিসে এত বেশি কনসেন্ট্রেশন দিতে হয় না কারণ ছাত্র একজন ছাত্রকে ছোট থেকেই একেবারে গ্রুমিং করে করে এমন ক্যাপাসিটি গ্রো আপ করে যে যার কাজ সেই করে এর বাইরে অন্যদেরকে অজাসিতে এক্সারসাইজ করতে ডাকাও হয় না কখন এরকম একটা কাজ আমার কেন্দ্রে তিরিশ জন সেক্রেটারিয়েট মেম্বার আছে আমরা মাত্র তিরিশ জনের বডি দিয়ে পুরো বাংলাদেশ চালাই আমাদের এরকম সাতশো সদস্য বিশিষ্ট কমিটি নাই যে যারা নামই চেনে না ওরকম সিস্টেম না আমাদের এই তিরিশ জনের মধ্যে দুইজন তিনজন ইনভলভ আছে এই কাজের জন্য বাকিরা সারা দেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম আদি বা নিজেদের লেখাপড়া নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছে আমরা কোনো নেতার পিছনে ঘুরে ঘুরে সময় ব্যয় করাকে অপছন্দ করি আমরা যখন হাঁটি অনেকে আমাদেরকে বলে যে আপনি একা একা হাঁটতেছেন ক্যাম্পাসে গেলে বলে একা একা টিচাররা বলে একা একা তুমি তো আমি বলছি আমার সাথে কে আসবে কে যাবে আমার পকেটে টাকা আছে যে তারে আমি চালাইতে পারি আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয় নেতা তার মতো করে ঘুরবে গত দুই দিন ধরে ডাকসুর বিপিজিএস যখন ক্যাম্পাসে একা একা হাঁটতেছে কিছু ছাত্র দেখে বলছে বিপিজিএস একা একা হাঁটে এটা আশ্চর্য লাগছে তার কাছে তো ওদের কাছে জিজ্ঞাসা করেছে ভাই একা বুঝলে তাই একাই তো আমি তো ছাত্র আমি একা দোকা পাবো কোথায় দোকা চলতে গেলে তো পকেটে টাকা উল্লাপাল্টা ইনকাম করতে হবে ডাকসুর বিপিজিএসের তো সুযোগটা নাই তার তো আসলে স্কোপটা খুবই লিমিটেড সুতরাং আমাদের সংগঠন ছোটবেলায় যখন সংগঠন ইনক্লুড হয় ছাত্রদেরকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করি তো এরকমও না আবার অনেকে আবার প্রাথমিক পর্যায়ে প্রশ্ন করে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীধী করতে পারে একটা টক শোতে গিয়ে এক দলের বড় একটা দল তার নেতা আমাকে জিজ্ঞাসা করতেছে যে এই প্রশ্নের উত্তর ছাত্র শিবিরকে দিতে হবে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীদাই করতে পারবে যাদের সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভের উপরে যদি এর নিচে হয় তাহলে কি শিবির করতে পারবে না আমি বললাম যে এটা একটা প্রশ্ন হইল ভাই মানে যে কেউ করতে পারে ছাত্রশিবির কিন্তু ছাত্র শিবির করার পরে তার ইমপ্রুভমেন্টের কাজটা ইসলামী ছাত্রশিবির করে আমি বলি যে পূর্বে তুমি কি করে আসছো ইট ডাজেন্ট মাই কনসিডারিং ফ্যাক্টর এখন তুমি কি এখন থেকে চিন্তা করো আর নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করো পুরাতন নিয়ে যে চিন্তা করতে থাকে ও পেছনেই পড়ে থাকে আমার পেছনে কি হয়েছে এটা আমি কখনোই রিগেইন করতে পারবো না সুতরাং আমার জন্য বেটার অপশন হচ্ছে ভবিষ্যতে আমি আসলে কোন দিকে যাব। সেটা নিয়ে আমাকে চিন্তা করা অতটুকু চিন্তা করতে পারলেই হবে ইনশাআল্লাহ তা আমাদের জনশক্তিকে আমরা এইভাবে পজিটিভ সেন্স নিয়ে গড়ে তোলার জন্য চেষ্টা করি